Hello everyone, welcome back to my channel Bandana Manna. আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আমার সকল ইউটিউব বন্ধুদেরকে সুস্বাগতম। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো আমার ব্লগ ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু করছি। তো তোমরা যারা আমার ব্লগ ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই জানবে যে এর আগের ভিডিওতে আমি দিয়ে, মানে এর আগের ভিডিওতে যারা দেখেছো তারা অবশ্যই জানো যে আমরা সকাল থেকে ঘরে মানে বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর সেইখানে ভিডিওটা অনেক বড় হয়ে যেত দিলে, সেই জন্য এই ভিডিওটা আলাদা করে দিলাম আর কি। তো বিকেলবেলা বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, মানে বিকেল বলতে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে যাওয়ার পরে সেখান থেকে ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর কিন্তু আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে। আর যেহেতু ওখানে সন্ধ্যাবেলা যেতে বলেছিল সেই জন্য সন্ধ্যাবেলায় গেছিলাম। তো আমরা এখন এই মুহূর্তে আছি হাওড়ার বাগনানে, ঠিক আছে। তো এটা আমাদের সেই হাওড়ার ছোট শহর বাগনান। আর বাগনানের ওভারব্রিজ এটা তোমরা অনেকেই চেনো, এর আগের অনেক ভিডিওতেই এই জায়গাটা তোমাদেরকে দেখিয়েছি। তো এটা বাগনানের সেই ওভারব্রিজ। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি, আর বাগনানেই আমরা যাচ্ছি। আর কিছুদিন হলো আমার শরীরটা বেশ খুব একটা ভালো নয়, খারাপ যাচ্ছে শরীরটা খুব। তো সেই কারণে আমাকে ডাক্তার কিছু রক্ত পরীক্ষা করার জন্য আর কি রক্ত টেস্ট করতে দিয়েছে আর পেটের ছবি করতে দিয়েছে। তো রক্ত পরীক্ষা পরে করাবো, কারণ আজকে আর হবে না, কারণ দুপুরবেলা ভাত খেয়ে 2 ঘন্টা পরে যেতে বলেছে, তারপরে রক্ত নেবে। তো এখন তো আর ওটা হবে না, সেজন্য এখান থেকে কথা বলে আমরা এখন চলে যাচ্ছি পেটের ফটো করার জন্য। তো দেখি ওখানে গিয়ে ওখানে কি হয়, কারণ ওখানেও তো আমরা জানি না কখন যেতে হবে, খেয়ে যেতে হবে কি না খেয়ে যেতে হবে কিছুই জানি না। তো আগে যাই, তারপরে দেখা যাক কি বলে। তো তারপর তোমাদের সাথেও সবটা বলবো যে ওখানে গেলাম, পেটের ছবি হলো কি না হলো, কি বললো না বললো, সবটাই তোমাদেরকে অবশ্যই বলবো।
ঠিক আছে, তো চলো যাওয়া যাক। আর এই যে এখন রাস্তাতে আছি, আর এখন বাজে প্রায় 6টা, 6:30, 6:30-র মতো হয়তো বাজে। যাই হোক, আর সন্ধ্যার টাইমে রাস্তায় প্রচুর ভিড় থাকে, প্রচুর গাড়ির চাপ থাকে রাস্তায়, যেমন মানে গাড়ি তেমন লোক, সব মিলিয়ে কিন্তু সন্ধ্যাবেলা রাস্তায় প্রচুর ভিড়, লোকজন কিন্তু থাকে। তো যাই হোক, সবাই সবার দরকারে তো রাস্তাতে থাকবেই, তাই না? কেউ কেউ কাজ থেকে বাড়ি ফিরছে, তো অনেকের দরকারও থাকে, সবাই সবার দরকারেই কিন্তু আসে। তো যাই হোক, সেই জন্য কিন্তু রাস্তাতে অনেক লোকজন আর গাড়িরও চাপ প্রচুর। তো যাই হোক, ভিড় কাটিয়ে আমাদেরকেও আমাদের কাজটা করতে হবে অবশ্যই। তো সেই জন্য আমরাও কিন্তু চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখনও যাচ্ছি, পৌঁছাইনি এখনও, কারণ আমাদের বাড়ি থেকে বাগনান বেশ খানিকটা দূরে, খুব একটা কাছে নয়। তো সেই জন্য কিন্তু আমাদের যেতে অনেকটা সময় লাগছে। তো যাই হোক, আমরা এখনও যাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি বাগনানে, কিন্তু রাস্তায় প্রচুর ভিড়, সেই জন্য এখনও আমরা যেখানে যাব সেই জায়গাটা এখনও পৌঁছায়নি। তো এখনও আমরা যাচ্ছি। এটা বাগনানে পৌঁছে গেছি, বাগনানের মধ্যেই, কিন্তু যেখানে যাব সেখানটা এখনও পৌঁছায়নি। তো এখন আমরা যাচ্ছি। আর এই যে এই জায়গাটায় চলে আসলাম। তো দেখো আমরা এখন পৌঁছে এসেছি। আর এই যে দেখো, এই যে এখান থেকে এখন আমরা চলে যাব। এর ভেতরেই মানে এর ভেতরেই হয় পেটের ছবি, মানে ইউএসজি সব কিছু। এই যে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ মেডিকেয়ার। তো এটা আমাদের হাওড়ার ছোট্ট শহর বাগনান। আর বাগনানের এই মেডিকেয়ারে সব থেকে ভালো ইউএসজি, পেটের ছবি এগুলো কিন্তু হয়।
তো আমরা কিন্তু এখানে চলে আসলাম। আর এখানে এসে আমার বরমশাই এই যে কথা বলার জন্য চলে যাচ্ছে, যে কখন হবে না হবে, সেই জন্য কিন্তু ও চলে যাচ্ছে কথা বলতে। আর কথা বলা হয়ে গেছে, ওর ভেতরে আর ফোন মানে ভিডিও করিনি। তো এখান থেকে কথা বলল যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ফটো করা, পেটের ফটো করা সব কিছু বন্ধ হয়ে গেছে এখন। তো আজকে হবে না, আজকে তুমি নাম লিখিয়ে যাও, কালকের বিকাল 4টের সময় চলে আসবে, তাহলে কালকে হবে, এরকমটা বলে দিল। আর আজকে হবে না কোনোভাবেই। তো সেই মতো কিন্তু আমরা ওইখান থেকে কথাবার্তা বলে নাম লিখিয়ে চলে আসলাম, ঠিক আছে। ও না, নাম লেখাইনি, বললাম যে পরে একেবারে চলে আসবো, নাম লেখাবো না। তো নাম আমরা লেখাইনি, চলে এসেছি কথা বলে। তো তারপর চলে আসলাম যে কালকে আবার বিকেল 4টের সময় আসতে হবে। তো কি আর করা যাবে, আজকে এসে ফিরে গেলাম, কিছুই হলো না, রক্ত টেস্টও হলো না, আর মানে ব্লাড টেস্টও হলো না, আর পেটের ফটোও হলো না। তো যাই হোক, আবারও কালকে আসতে হবে। তো আজকে কাজে গেছিলো বড়মশাই, কাজ থেকে আসার পরে নিয়ে এসেছিলো। তো কালকের দুপুরবেলা আসতে হবে, তো সেই জন্য কিন্তু আর কাজে যেতে পারবে না, কালকের কাজ ছুটি করতে হবে, তারপরে আসতে পারবো। কালকের দুপুর মানে 12টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে 2টোর মধ্যে, একদম পুরো পাক্কা 2টোর মধ্যে ব্লাড নেবে। তো সেই জন্য কিন্তু দুপুরবেলায় আমাদেরকে বেরোতে হবে। তো দুপুর থেকে হয়তো সন্ধ্যা হয়ে যাবে সব কিছু কমপ্লিট করতে, কারণ ব্লাড টেস্ট, তারপরে পেটের ছবি সব মিলিয়ে হয়তো অনেক সন্ধ্যা রাত হয়ে যাবে। তো যাই হোক, কালকে আসলে কালকের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তাই না? তো তোমাদের থেকে কিছু লুকানো ঠিক নয়, তোমাদের সবটা জানার অধিকার অবশ্যই আছে, তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর রাস্তায় দেখো, মানে রাস্তায় নয়, আমাদের বাগনানে এটা বাস স্ট্যান্ডের দিকে কতটা ভিড় দেখো। কারণ হচ্ছে এটা চলছে রমজান মাস, আর 2-3 দিন বাকি আছে ঈদ হতে। তো সেই জন্য কিন্তু প্রচুর মানুষ শপিং করছে। আর আমাদের বাগনানে কিন্তু অনেক বড় বড় শপিং মল থেকে শুরু করে সব কিছুই আছে। তো সেই জন্য কিন্তু আমাদের বাগনানে প্রচুর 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 পরিমাণে ভিড়, আর গাড়ি লোকজন কিন্তু প্রচুর ভিড়। তো সেই জন্য কিন্তু আমরা প্রচুর জ্যামে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের খুব কষ্ট হচ্ছে গরমে, এমনিতে আমার শরীরটা খারাপ, আর তার উপরে আমরা ঠিকঠাক করে তাড়াতাড়ি করে যেতেও পারছি না। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে দেখো কতটা জ্যাম, কতটা ভিড়, যে একভাবে তাড়াতাড়ি করে যাব, একটু গাড়ির হাওয়া লাগবে, ভালো লাগবে, সেটা কিন্তু হচ্ছে না। গরমের মধ্যে কিন্তু এভাবে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ কীভাবে যাব এখান থেকে, তাই না? লোকজন সামনে, গাড়ি ভর্তি, লোকজন ভর্তি, তো কেউ সাইড না দিলে তো যেতেও পারবো না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ব্যাপার, আর কি আর করা যাবে, এভাবেই যেতে হবে। সবাই যেভাবে যাচ্ছে আমাদেরকেও তো সেভাবেই যেতে হবে। সব কিছুকেই মেনে নিতে হবে জীবনে, মানে চলতে গেলে, তাই না? জীবনে ভালো খারাপ সবই আসবে, তো সবটাই কিন্তু মেনে নিতে হবে। তো আজকে আমি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো বন্ধুরা, আমার মানে আমি এক ভেবে গেলাম আর এক হয়ে গেল। তো ভেবে আসলাম যে আজকে হয়তো ব্লাড টেস্ট আর তো আমার শরীর খারাপ, আর সেই জন্য আমাকে ডাক্তার ব্লাড টেস্ট আর পেটের ফটো করতে দিয়েছে। কিন্তু দেখো আমার কপালটা এতটাই খারাপ, আজকে এসে আমি করতে পারলাম না, আমাকে ফিরে যেতে হচ্ছে। তো কি আর করা যাবে বলো, এক ভেবে বাড়ি থেকে বেরোলাম আর এক হলো। তো আজকে আমাকে বাগনানে এসে ফিরে যেতে হচ্ছে, তো কি আর করা যাবে। আর দেখো এখানে এত ভিড়, এত লোকজন যে কি বলবো, ভিড় একদমই কমছেই না, প্রচুর কষ্ট হচ্ছে। তো যাই হোক, এবার একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর ফাঁকা থাকলেই কিন্তু বড়মশাই গাড়ি নিয়ে টেনে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ফাঁকা না পেলে কি করবে বলো। আমার শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ডই খারাপ লাগছে এই সময়টা, কিন্তু তারপরেও ভিড় রাস্তায়, কি করবে বলো। তো ভিড় মানে প্রচুর ভিড় রাস্তায়। তো যাই হোক, এবার একটু ভিড়টা ফাঁকা হয়েছে। আর এই যে সামনে টোটোটা যাচ্ছে বলে আমরা তাড়াতাড়ি করে যেতে পারছি না। আর আমাদের এই বাগনানে ঈদের সময়, তারপরে দুর্গাপুজোর সময় প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম হয়, ভিড় হয়। আর আর এমনিতেও প্রতিদিনই কিন্তু ভিড় থাকে, জ্যাম থাকে সন্ধ্যার পর, মানে সন্ধ্যা ছাড়াও সারাদিনেও ভিড় থাকে। কারণ আমাদের বাগনানটা মানে এখানে সব কিছু আছে তো, স্টেশন থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে, ওর জন্য আর কি সবসময় ভিড় থাকে, জ্যাম থাকে রাস্তা। তো যাই হোক, এই যে ভিড়টা একটু কমলো, আর এখন আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। আর এটা হলো আমাদের বাগনানের বাস স্ট্যান্ড, মানে বাসও দাঁড়ায় এখানে, অটোও দাঁড়ায়। আর ওইদিকে ছিল স্টেশন, ঠিক আছে, ওখান থেকে সব জায়গায় ট্রেন যায়। তো তো দেখো আমরা চলে যাচ্ছি, এখনও বাড়ি পৌঁছাতে অনেকটাই দেরি, এখনও বাগনানের মধ্যেই আছি, এখনও বাগনান ছেড়ে আমরা যেতে পারিনি, ঠিক আছে। এত ভিড় তার জন্য, যদি ভিড় না হতো। দেখো একটুখানি ফাঁকা হয়েছিল, আবারও ভিড় হয়ে গেছে, আবারও রাস্তায় জ্যাম হয়ে গেছে। তো এভাবেই যেতে হবে আমাদেরকে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই। তো যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তবে একটা কমেন্ট করবে, কোনো ভিডিও সম্পর্কে কমেন্ট করবে, আর অন্য কিছু কমেন্ট করবে না যে ফুল ওয়াচ করলাম, অ্যাড সহ দেখলাম, এইসব কোনো কমেন্ট করবে না। ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট করবে, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, তারা একটা করে লাইক দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, এবং আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এবং আমার ভিডিও এত সময় দিয়ে এতটা মনোযোগ সহকারে দেখার জন্য। তো আর নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগতম, welcome আমার চ্যানেলে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে করে সব যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এই সবে আমরা বাগনান ছেড়ে বেরোলাম, আর মানে বেরোলাম বলতে এখনও বাগনানের মধ্যেই আছি, মানে জ্যামটা ছেড়ে বেরোলাম আর কি। তো জ্যামটা ছেড়ে এখন বেরোলাম, ওই যে ওভারব্রিজের পাশ থেকে এখন আমরা যাচ্ছি, ঠিক আছে। এই যে পাশে কিন্তু ওভারব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে দেখো ওভারব্রিজটা, আর আমরা তার পাশের রাস্তাটা থেকে কিন্তু যাচ্ছি, ঠিক আছে। আর এখন এবার বাড়ি ফিরছি, কোনো কাজই তো আর হলো না, তো এখন কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। বেকার আর কি করব, সেই জন্য বাড়ি ফিরেই যেতে হচ্ছে। তো যাই হোক, বাড়ি ফিরে যাই, আর কি করা যাবে। তো দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো না কতটা দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। তো কি আর করা যাবে, জ্যামের জন্য রাস্তায় ভিড়ের জন্য দেরি হয়ে গেল। তো দেখো আমাদের এখানটায় কিন্তু আজকে কালী পুজো হচ্ছে, এটা কিন্তু শ্মশান, আর শ্মশানে কিন্তু কালী পুজো হচ্ছে। আর এই কালী পুজোতে কিন্তু আমরা আসতাম দেখতে, তো এখন আমার শরীর খারাপ বলে আর আসতে পারছি না। যাই হোক, আসলে তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আসতে পারলাম না, কি আর করা যাবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।